আপনি চাইলে যে কোনো ফোনের কল লিস্ট কিন্তু আপনি দেখতে পারবেন খুব সহজে। 5 বছর 7 বছর আগের কল লিস্ট, কার সাথে কত মিনিট কল করেছেন, কত মিনিট কথা বলেছেন বা কে আপনার ফোনে মিস কল দিয়েছে, সব কিছুই কিন্তু আপনি দেখতে পারবেন খুব সহজেই একটিমাত্র অ্যাপ্লিকেশন ইনস্টল করার মাধ্যমে। তো আমাদের অনেক সময় কিন্তু এটি প্রয়োজন পড়ে এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি এটা শিখে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এগুলো দেখতে পারবেন। তো এর জন্য আপনি একটি ফাইল এখান থেকে আপনার ইনস্টল করতে হবে বা একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এর জন্য এখানে আপনি সার্চ বারে লিখবেন E2PDF। দেখেন E2PDF, এটা আপনি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখেন এখানে E2PDF SMS call, অর্থাৎ সব কিছু আপনি কিন্তু দেখতে পারবেন। তো এটাই এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। ইনস্টল করার পরে বাদবাকি সেটিংগুলো দেখব। আপনি এখান থেকে চাইলে কার সাথে SMS করছেন, কী বৃত্তান্ত বা কে কে আপনাকে SMS দিয়েছে, সব কিছু কিন্তু দেখতে পারবেন। দেখেন এরপরে আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে যে চারকোনা বক্সটা আছে এটা টিকমার্ক করে এখানে যে প্রসিড আছে প্রসিডের উপরে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্লিকেশানটা কিন্তু একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার সাথে সাথে দেখেন আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে ক্লিক টু কন্টিনিউ, এই যে ক্লিক টু কন্টিনিউর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন জেনারেল কল লগ, যেহেতু আমরা এখান থেকে আমাদের কল হিস্ট্রি দেখব সেই কারণে আমরা এখান থেকে জেনারেল কল লগের উপরে ট্যাপ করলাম। এরপরে আপনি কত থেকে কত সাল থেকে কত সালের আপনি কল হিস্ট্রিগুলো দেখতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো আমি এখানে ইনপুট করে দিচ্ছি কত সাল থেকে কত সালে কল লিস্ট আমি দেখব সেটা ইনপুট করে নিচে দেখেন কল লগ ডিটেলস, এখানে only dial call, only miss call, only receive call সব কিছু পাবেন। যেহেতু আমি সব কিছু দেখতে চাচ্ছি এই কারণে কল লগ ডিটেলস এই অপশানটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নিচে একটি ট্যাক্স দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে অ্যালাউ করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন টোটাল কিন্তু চলে আসছে, আমি কার সাথে কত মিনিট কথা বলছি, কে আমাকে ফোন দিয়েছিল বা কোন কোন নাম্বার থেকে ফোন আসছে, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনের কল হিস্ট্রি কিন্তু বের করতে পারবেন। তো এই মজার সেটিংসটি যদি আপনাদের উপকারে এসে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।